জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে অটোরিকশা থেকে চাঁদা নেওয়ার সময় বিএনপি নেতা গ্রেপ্তার। এবারে থাকছে সীমান্তে বিএসএফের গুলিতে আহত তরুণ রামেকে ভর্তি। জানিয়ে দিব গোপালগঞ্জে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আওয়ামী লীগের প্রতিবাদ। এদিকে বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব নয় বরং সুসম্পর্ক রয়েছে জানালো জামায়াতের নায়েবে আমির। আরও জানাবো ফরিদপুরে কবরস্থানের জায়গা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত 11। সব শেষে জানিয়ে দিব সংখ্যালঘুদের উপর বেশিরভাগ হামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে পুলিশ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অটোরিকশা থেকে চাঁদা নেওয়ার সময় বিএনপি নেতা গ্রেপ্তার। নাটোরের সিংড়ায় সিএনজি চালিত অটোরিকশা থেকে চাঁদা নেওয়ার সময় বিএনপি নেতাসহ দুজন গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। শুক্রবার বিকেলে উপজেলার জামতলী বাস স্ট্যান্ড থেকে তাদেরকে আটক করে সিংড়া থানায় সোপর্দ করা হয়। এ ঘটনায় ভুক্তভোগী শরবত বিক্রেতা বাদী হয়ে মামলা করেছেন। মামলা সূত্রে জানা যায়, উপজেলার জামতলী বাস স্ট্যান্ডে দীর্ঘদিন থেকে আখের শরবত বিক্রি করে আসছিলেন তেরবাড়িয়া গ্রামের ইউনুস আলী। তার কাছ থেকে প্রতিদিন ১০০ টাকা করে চাঁদা নেয় চৌগ্রাম ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি তেরবাড়িয়া গ্রামের জিয়ারুল প্রামাণিক ও তার ভাতিজা আসিফ আলী। চাঁদা দিতে না পেরে বাধ্য হয়ে প্রায় এক মাস ধরে শরবতের ব্যবসা বন্ধ করেছে ইউনুস আলী। শুক্রবার বিকেলে তাকে দেখতে পেয়ে চাঁদা দিয়ে পুনরায় ব্যবসা শুরু করার কথা বলে বিএনপি নেতা জিয়ারুল। এরপর সিএনজি চালক জিয়ার কাছ থেকে ২০ টাকা চাঁদা নেয় বিএনপি নেতা জিয়ারুল প্রামাণিক ও আসিফ আলী। বিষয়টি সেনাবাহিনীর টহল দলকে জানালে চাঁদার টাকাসহ তাদেরকে আটক করে থানায় সোপর্দ করে। পরে রাতেই শরবত বিক্রেতা ইউনুস আলী বাদী হয়ে আটক দুজনের নামে সিংড়া থানায় মামলা করেন। সীমান্তে বিএসএফের গুলিতে আহত তরুণ রামেকে ভর্তি। চাঁপাইনবাবগঞ্জের আজমতপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি তরুণ আহত হয়েছেন। শুক্রবার দিনগত রাত ২টার দিকে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বাগিচাপড়া আজমতপুর সীমান্তে ঘটনা ঘটে। শহীদুল ইসলাম বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার ভোর ৫:৩০টার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। গুলিবিদ্ধ শহীদুল ইসলাম শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বাক্সিপাড়া গ্রামের আনোয়ারুল ইসলামের ছেলে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস এ তথ্য নিশ্চিত করেছেন।
বিজিবি জানায়, আজমতপুর সীমান্তের আন্তর্জাতিক মেইন পিলার ১৮২ এর ১৩০ গজ এলাকা দিয়ে ভারতে ফেন্সিডিল আনতে যান শহীদুল ও মিজানুর সহ ৫ থেকে ৬ জনের একটি মাদক চোরাকারবারি দল। মাদক নিয়ে ফেরার পথে ১১৯ বিএসএফ ব্যাটালিয়নের অন্তর্গত শশনি ক্যাম্পের জোয়ানরা তাদের দেখে ৫ থেকে ৭ রাউন্ড গুলি ছোড়ে। এ সময় শহীদুল গুলিবিদ্ধ হন। মাদক ফেলে শহীদুলকে নিয়ে মাদক চোরাকারবারিরা পালিয়ে যান। গোপালগঞ্জে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আওয়ামী লীগের প্রতিবাদ। গোপালগঞ্জের মুকসুদপুরে আধিপত্য বিস্তার ও শুভেচ্ছা ক্যালেন্ডার বিতরণকালে কেন্দ্র করে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও নির্বাহী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিনী মেজবাহর সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত ২৫ জন আহতের খবর পাওয়া গেছে। এ সময় অন্তত ১৫টি দোকানে করা হয়। গতকাল শুক্রবার রাতে মুকসুদপুর উপজেলার সদরের চৌরঙ্গি এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। জানা যায়, উভয় গ্রুপের নেতাকর্মী সমর্থকরা শনিবার সকালে আবারও দেশীয় অস্ত্র নিয়ে শোডাউন করায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গত শুক্রবার রাতে উপজেলার স্থানীয় চৌরঙ্গি মোড়ে সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহের শুভেচ্ছা ক্যালেন্ডার বিতরণ করেছিলেন উপজেলা ছাত্রদলের নেতা জিম। এ নিয়ে সেলিমুজ্জামান সেলিমের কয়েকজন সমর্থক ক্যালেন্ডার বিতরণকারীকে মারধর করে। এ খবর ছড়িয়ে পড়লে দুই পক্ষের মধ্যে কথার কাটাকাটি ও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যেই মুকসুদপুর উপজেলা সদরের দুই পক্ষের সহস্রাধিক কর্মী সমর্থক রাস্তায় বেরিয়ে আসে। এক পর্যায়ে লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। এ সময় উভয় পক্ষই একে অপরের দিকে ইট পাটকেল নিক্ষেপ করলে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। প্রায় ৩ ঘণ্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এ ঘটনায় দুই পক্ষের অন্তত ২৫ জন সমর্থক আহত হওয়ার খবর পাওয়া গেছে। গুরুতর আহত ৯ জন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব নয়, বরং সুসম্পর্ক রয়েছে বলছে জামায়াতের নায়েবে আমির। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো ধরনের দূরত্ব নেই, বরং সুসম্পর্ক রয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের। শনিবার সকালে শাহরাস্তির ঐতিহ্যবাহী কালীবাড়ি মাঠে ও বিকেলে হাজীগঞ্জ মডেল সরকারি pilot high school and college মাঠে এই উপজেলার পৃথক আয়োজিত কর্মী সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আগামী দিনের রাজনীতি হবে ইতিবাচক এবং সকল দলেই ইতিবাচক হবেন, এটা আমরা আশা করি। সুতরাং বিএনপি যে ঐক্যের কথা বলছেন এবং জামায়াতের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই, আমি মনে করি উনারা এটি সঠিক কথা বলেছেন। জামায়াত ইসলামীর নায়েবে আমির বলেন, এখন যারা রাজনীতি করছে অর্থাৎ ইসলামী সহ অন্যান্য দল, তাদের সকলের সঙ্গে আমরা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি, যোগাযোগ রক্ষা করছি এবং এই ধারাকে এগিয়ে নিয়ে যাব।
পিআর পদ্ধতিতে নির্বাচন বৈষম্য দূর করতে পারব কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, পিআর পদ্ধতি হচ্ছে আমরা এখন যে পদ্ধতির নির্বাচনে অংশগ্রহণ করছি তার চাইতে তুলনামূলক ভালো হিসাবে আমরা মনে করি। বিশ্বের প্রায় ৬২ এর অধিক দেশে এই পদ্ধতিতে নির্বাচন হচ্ছে এবং এই পদ্ধতি আমরা সফল হিসেবে দেখছি। ফরিদপুরে কবরস্থানের জায়গা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত ১১। ফরিদপুরের নগরকান্দায় কবরস্থানের জায়গা নিয়ে বিরোধের জেরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ১১ জন আহত হয়েছে। আজ শনিবার দুপুর ১২:৩০টার দিকে উপজেলার তালমা ইউনিয়নের দক্ষিণ বিলনালিয়া গ্রামে ঘটনা ঘটে। এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, দক্ষিণ বিলনালিয়া গ্রামের একটি কবরস্থানের মালিকানা নিয়ে ওই গ্রামের দুই পক্ষের দ্বন্দ্ব চলে আসছিল। এদের এক পক্ষের নেতৃত্ব দেন দক্ষিণ বিলনালিয়া গ্রামের বাসিন্দা উজ্জ্বল মাতব্বর, অপর পক্ষের নেতৃত্ব দেন বলাই মাতুব্বর। জায়গা মাপামাপি করার পর বলাই মাতুব্বরের পক্ষ কবরস্থানের জায়গা পাওয়ার দাবি করে। এই নিয়ে আজ সকালে দুই পক্ষের সমর্থকদের মধ্যে কথার কাটাকাটির এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। ঘটনার সত্যতা নিশ্চিত করে তালমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন মিয়া বলেন, দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে অস্ত্র, লাঠি ও ইটের আঘাতে অন্তত ১১ জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সংখ্যালঘুদের উপর বেশিরভাগ হামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে পুলিশ। সারা দেশে সংখ্যালঘুদের উপর ২০২৪ সালের ৪ অগাস্ট থেকে যেসব সাম্প্রদায়িক হামলার অভিযোগ উঠেছে তার তদন্ত করে প্রতিবেদন দাখিল করেছে পুলিশ। এ সময় সাম্প্রদায়িক হামলার অভিযোগে ১১৫টি মামলায় অন্তত ১০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার পুলিশের উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রেস উইং জানায়, প্রকৃতপক্ষে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল বলে উঠে এসেছে পুলিশের এক প্রতিবেদনে। সরকার ইতোমধ্যেই এসব হামলায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি ঘোষণা করছে। অন্তর্বর্তী সরকার দেশের যে কোনো সাম্প্রদায়িক হামলার প্রতি শূন্য সহিষ্ণু নীতি গ্রহণ করেছে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই প্রতিবেদনের বরাত দিয়ে বলেছে, অপরাধীদের গ্রেপ্তারের জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রেস উইং আরও জানায়, এসব হামলার শিকার সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তিদের ক্ষতিপূরণ প্রদানের ঘোষণা করেছে সরকার। এ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ ও লিঙ্গ পরিচয় নির্বিশেষে মানবাধিকার সমুন্নত রাখতে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘুদের বিরুদ্ধে মোট ১৭৬৯টি সাম্প্রদায়িক হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে দাবি করে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দাবি করছে, এসব হামলা, ভাঙচুর এবং লুটপাটের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের জীবন, সম্পদ ও উপাসনালয়ের উপর ২০১০ 10টি ঘটনা অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশ পুলিশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তৈরি করা এই অভিযোগের তালিকা সংগ্রহ করেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের যারা এই সহিংসতার লক্ষ্যবস্তু বলে দাবি করা হচ্ছে, পুলিশ সেসব সংশ্লিষ্ট ব্যক্তি এবং কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে। পুলিশ ঐক্য পরিষদের তালিকা অনুযায়ী প্রত্যেকটি স্থান, প্রতিষ্ঠান এবং ব্যক্তির কাছে গিয়ে তদন্ত করছে। ভুক্তভোগীদের পুলিশের কাছে অভিযোগ করার অনুরোধ করা হয়েছে এবং ভুক্তভোগীদের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে জানিয়ে পুলিশের ওই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, তদন্তের ভিত্তিতে ইতিমধ্যে সাধারণ ডায়েরি, নিয়মিত মামলা এবং অন্যান্য আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।